Good morning. আজকের আমি একটু আয়োজন করতে নিয়েছি, তাই আবার আপনাদের দেখাতে বসলাম। সব কিছু এইটুকুই শুধু দেখাই, আর কিছু দেখাই না। এটা একটা শখে পরিণত হয়েছে, তার জন্যে আজকের আমার বান্ধবীরা আসবে, তার জন্য আমি একটু আলাদা আইটেম করতে নিয়েছি। সেটা হচ্ছে ঝাল পোলাও আবার করতে নিয়েছি, সেটা ডিম আর আলু দিয়ে। পোলাওটা করতে গিয়ে আমার লাগছে ঝাল পোলাওটা। দেরাদুন রাইস নিয়েছি, যার যেরম চাল থাকবে সেরকমই নেবেন। এর ভেতরে আপনার মাখতে গিয়ে সর্ষের তেল, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা, হলুদ, লবণ, মিষ্টি। এর বেশি কিন্তু কিচ্ছু পড়বে না, গরম মশলা না, ঘি না, কিচ্ছু না। সর্ষের তেলটা হচ্ছে মাস্ট। আর এর ভেতরে আমি দেব হচ্ছে ডিম আর আলু। আলু আর ডিম সিদ্ধ করে নিয়ে এক্ষুনি ভেজে তুললাম। একটু গুছিয়ে না নিলে একার হাতে পারি না, তার জন্যই আপনাদের গুছিয়েই দেখাচ্ছি। করে এইবারে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চালটাকে ছাড়বো। আস্তে কিন্তু সিমে একটু হালকা হালকা ফ্রাই হবে, ভাজা হবে আর কি। তারপর আমি জলটা দেব। দেখুন, আমি কোনো গরম জল ঠান্ডা জল কিছু ব্যবহার করি না, আমি ঠান্ডা জলটাই দিয়ে দিই। একটা হাতের আন্দাজে নাবিয়ে নেওয়া। যারা মনে করবেন গরম জল দেবেন তো দিতে পারেন, কোনো আপত্তি নেই। এবার আমি তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবারে চালটাকে ছেড়ে দেবো। তাহলে চাল মাখতে গিয়ে আমার কী কী লাগছে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই হচ্ছে আমি। আর এই পোলাও টোলাও রান্না সবসময় কড়াইতে করবেন, খুব ভালো হয় তাতে। বড় কড়াই থাকুক, ডেচকিতেও পোড়া লেগে যায়, কেন এটা তো পুরো ভাজার ওপর, আপনার জলের ওপর হবে, এটা কিন্তু কোনো ফ্যান গালা মারগালা নেই। চালটাকে মেন হচ্ছে আপনাদের যখন করবেন, চালটাকে পুরো, আমার মাকেও দেখেছি, পুরো একটা সাদা ন্যাকড়াতে মুছে নেওয়া। মুছে নিলে সবথেকে ভালো হয়, নালে ধুলে চালটা একটু ফোলার ইয়ে থাকে, তবুও ফুলে যদি একদম ন্যাকড়ায় গেলে আপনারা চালটাকে শুকনো করতে পারেন তাহলে খুব ভালো হয়, নালে কিন্তু পোলাওটা ঠিক জুত মতন হবে না। মানে অ্যাকচুয়াল যে ঝাল পোলাওয়ের গন্ধটা সেটা কিন্তু মুশকিল হয়ে যাবে, চাল যাবে ভেঙে। এই যে সিমে ভাজাটা হবে এটার উপরেই হচ্ছে। আর জলটা একটু হালকা করে পরিমাণ মতন মেপে মেপে দিতে হবে, ছিটিয়ে ছিটিয়ে। সেই জলের ওপর কিন্তু আমাদের ঝাল পোলাও রান্না, সেটা কিন্তু সবসময় চিন্তা করতে হবে। যাই হোক, চালটা একটু আস্তে আস্তে ফ্রাই হবে আমাদের এখন, মানে যেটাকে বলে কষানো।
এর সঙ্গে মাংস কষা হোক, আর কিছু লাগে না, আমরা বাঙালি তো, তবু খেতে ভালোবাসি, তার জন্যে হাতের প্যাচ কিছু করে নিলে ভালোই লাগবে। আমার ইচ্ছা আছে একটু পোস্ত পাতুরি করবো, দেখা যাক পারি কি না। এটা আমি গ্যাসটাকে বাড়িয়ে দিতেই পারি, কিন্তু সিমে আস্তে আস্তে ভাজা হওয়ার কিন্তু আলাদা একটা ব্যাপার আছে। এই চড়বড় চড়বড় করলে কোনো রান্না কিন্তু ঠিক মতন হয় না, এটা কিন্তু মানতেই হবে। নয় আর অন্যরকম হয় কেন যেন আমার মনে হয়। তার থেকে যদি আমি একটু কষিয়ে কষিয়ে রান্না করি, অধিক আমার মশলাও লাগে না, যার জন্যে যত বিয়েবাড়ি রান্না ফান্না দেখবেন মশলাতে ভরা, তার এই কারণেই ঝটাপট রান্না। আমাদের তো তা না, আমরা বাঙালি মধ্যবিত্ত ঘরের মানুষ, ঘরে বসে খাই, কাজে এই রান্নাটা একটু ধীরে সুস্থে শখে, এটাও তো একটা শখ, শখটা মেটালেই হলো। খুব কিন্তু নাড়তে হবে, নালে কিন্তু লেগে যাবে। স্মেলটা উঠলে আমি জলটাকে দিয়ে দেবো। জলটা একটু নিজের পরিমাণ মতনই দিতে হবে, হালকা বেশি না, একটু এক আঙ্গুলের মতন বেশি থাকবে, কারণ হচ্ছে চালটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে কিন্তু পুরো নেড়ে নেড়ে ভাজা করতে হবে।
একটা অদ্ভুত গন্ধ বেরোয় জানেন তো, মেখে বসালে। আমার বান্ধবীরা এগুলো খেতে খুব ভালোবাসে বলে আমি ওরা আসলেই করি। এই কাজটা একটু কঠিন আছে, সবাই ঠিক মতন পারে না, তবু দেখে দেখে যদি করেন ভালোই লাগবে। আর খুব ঘরের, যে কোনো ঘরের জিনিস দিয়ে হয়ে যাবে। আমি এমন কোনো রান্না দেখাই না যে কিনতে হবে এক্সট্রা করে। মোটামুটি আমাদের একটা মিডিল ক্লাসের ঘরে ফ্রিজ আছে যেহেতু, এখন কিন্তু এইটুকু আমাদের থাকে সবারই, সেই জন্যই আমি ঘরোয়া রান্নাটাকে দেখাই। মুটমুট মুটমুট একটা আওয়াজ হচ্ছে ভাজা। সুন্দর একটা সর্ষের তেল আর চালের একটা স্মেল ওঠে, তারপরেই জলটাকে দিতে হবে। আচ্ছা, আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি গামলায় জল বসিয়ে দিয়েছি, তাতে আমি ছেড়ে দেবো আস্তে আস্তে করে, ঠিক আছে? এই যে গামলাতে জলটা দিয়ে আমি ভাজা চালটাকে ছেড়ে দিয়েছি। এবারে এটা আস্তে আস্তে ফুটবে। জলটা দেখেছেন তো, আমার এতে আছে দু পালি, মানে যে আমরা ছোট ছোট কৌটোতে চাল মাপি সেই দু কৌটো চাল, ঠিক আছে? তাতে যেরকম পরিমাণ মতন আদা পরিমাণ, যে যেরকম ঝাল খান সেরকম, মিষ্টি যতটা লাগে, লবণ যতটা লাগে, হলুদ, কাঁচা লঙ্কা, তেজপাতাটা একটু বেশি করে দেবেন, দিয়ে সর্ষের তেল দিয়ে এক ঘন্টা আগে মাখিয়ে রেখে দেবেন।
তারপরে শেষে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেখলেনই তো চালটাকে আমি কিরম করে ফ্রাই করলাম। করার পরে আমি এই গামলা জলে ঢেলে দিলাম। ঢালার পরে এটা চালটা একটু আধা সিদ্ধ হলে আমি যে ডিম আলুটা ভেজে রেখেছি সেটাকে দিয়ে দেবো, নালে কিন্তু নুন মশলা ঢুকবে না। আর মশলা কিন্তু আমি খুব সাধারণ দিই, একটু খেয়াল করে দেখবেন আমি মশলা মশলা কোনো রান্না করি না। এই জন্য আমার রান্নাটা একটু সময় লাগে, তার কারণটা হচ্ছে আমি সিমে রান্না করি। এই যেই ফুট উঠবে আমি কিন্তু একটু সিমে দিয়ে দেবো, কারণ হচ্ছে সিমে না দিলে আমার কেন যেন মনে হয় কোনো রান্না ভালো হয় না বা মশলাটা ঠিকঠাক ঢোকে না। এটা আমার একটা অভ্যেস, যার যেরকম আর্ট করি। আর সবসময় জানবেন আমি খুব gharoya Ranna করি, দেখবেন ভালো লাগলে নিজেরা করে খাবেন, নালে একটু দেখবেন শখ করে করি। এটা অ্যাকচুয়াল এখন এসব বেরিয়েছে বলে করি, নালে রান্না বান্না বরাবরই আমি করি, চেষ্টা করি একটু মানুষকে খাওয়াবার। যাই হোক, এখন এটা ফুটবে, একটু সময় সাপেক্ষের ব্যাপার, ফুটছে। দেখুন আমাদের কিন্তু জলটা টেনে এসছে, ঠিক আছে? এই যে আধা সিদ্ধ হয়ে গেছে, প্রচুর কিন্তু নাড়াতে হবে জলটা টানার পরে, মোটামুটি আরেকটু টানবে। এরপরে আমি আস্তে আস্তে ডিম আলু এগুলোকে দিতে থাকবো। এই দেখুন, একটু চামচি দিয়ে তুলে রাইসটাকে দেখবেন, চালটাকে যে কতটা হবে। এরপরেই ভাজা ভাজা হবে। হ্যাঁ, আর একটু সিদ্ধ হবে। যখন দেখছেন যদি কোনো হাতের পরিমাণ একটু জল টল কম হয়েছে, তখন কিন্তু ছিটিয়ে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে দিয়ে সরু খুন্তি দিয়ে নাড়বেন, দেখবেন সুন্দর হয়ে যায়। দেখুন আমাদের পোলাও মোটামুটি হয়ে এসছে। এই যে জলটাকে টেনে গেছে। এবার আমি আস্তে আস্তে করে আলুর ডিমগুলো দিতে থাকবো। খুব নাড়তে হবে কিন্তু। চালটা একটু শক্ত থাকলে জল ছিটিয়ে ছিটিয়ে রান্না করবেন। আলুটা দিয়ে দিয়েছি, দেখেছেন, এই হয়ে গেছে। এবার আস্তে আস্তে ডিমটাকে দেবো, একটু নাড়তে হবে তো ডিমটা, এই জন্য মশলা দিয়ে আগে, মশলা বলতে লঙ্কা হলুদ নুন ভেজে নিয়েছি।
গ্যাস কিন্তু সিমে রাখবেন। আর উনুন হলে মাকে দেখেছি হাঁড়ি নাড়িয়ে নাড়িয়ে নাবিয়ে নাবিয়ে করতে। মারা তো অনেক কষ্ট করেছেন, আমরা আরাম করছি, তাতেও রান্না করতে পারি না, তাও করছি। এবারে এটা যেই একটু ঠান্ডা হবে পুরো ঝুরঝুরা হয়ে যাবে। ডিমটা দুটো দুটো করে দিই, নাহলে না ভেঙে যাবে। আমার পোলাও কিন্তু হয়ে গেছে। ডিমটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঝাল পোলাও কমপ্লিট। এবার এটা গরমেই ডিমটা মশলাটা ঢুকবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমি একটু দেখাই বলে কিছু কেউ মনে করবেন না। রান্না করতে গেলে একটু পান মুখে দিতে ইচ্ছা করে, তাই দিয়ে জুত করে রান্না করলাম। এবারে ঢাকাটা দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাস নিভিয়ে দিয়েছি, ঠিক আছে।